এই তোমরা জানো কি, গত বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়েছে এক লক্ষ চোদ্দ হাজার নয়শো চার জন, যার মধ্যে নব্বই শতাংশ শিক্ষার্থী কিন্তু ফেল করে এবং এর মধ্যে অধিকাংশ শিক্ষার্থী ফেল করে ইংরেজিতে।
একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার স্বপ্ন থাকে হাজারো শিক্ষার্থীর, কিন্তু এই স্বপ্নের পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায় ইংরেজিতে দুর্বলতা, যার কারণে সে তার স্বপ্নটাকে বাস্তবায়ন করতে পারে না, এই স্বপ্ন অধরাই থেকে যায়।
ষাট থেকে সত্তর পার্সেন্ট কোশ্চেন টেক্সট বুক থেকে আসে, আর টেক্সট বুক ভালোভাবে না পড়ার কারণে অধিকাংশ শিক্ষার্থী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় খারাপ ফলাফল করে।
এজন্যই তোমাদের জন্য নিয়ে এসেছি বরাবরের মতো টেক্সট প্যানাসিয়ার নতুন এডিশন। টেক্সট প্যানাসিয়া শুধুমাত্র একটা বই না, এটি আমাদের চোদ্দ বছরের অভিজ্ঞতার একটা নির্যাস বলা যায়। আমরা চোদ্দ বছর ধরে বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং করিয়ে আসছি। আমরা জানি টেক্সট বুকের কোন জায়গাটা থেকে প্রশ্ন হয়, কোন জায়গায় স্টুডেন্টদের সমস্যা বেশি হয় এবং কোন জায়গাগুলো বেশি গুরুত্বপূর্ণ এবং কোন জায়গাগুলো তুমি বেশি পড়লে পরীক্ষায় ভালো করতে পারবে। এই সব কিছুর জবাব তুমি মাত্র একটি বইয়ে পেয়ে যাচ্ছ, আর সেটি হচ্ছে টেক্সট প্যানাসিয়া।
বিগত বছরগুলোতে আমাদের এই বইটি পড়ে অসংখ্য শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ে টপার হয়েছে এবং ভালো পজিশন অর্জন করেছে।
জেনে নেওয়া যাক টেক্সট প্যানাসিয়া বইয়ে কি কি আছে। প্রথমে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার বিগত সাত বছরে টেক্সট বই থেকে আসা প্রশ্নসমূহ। এছাড়াও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, গুচ্ছ, বিইউপি সহ অন্যান্য সকল বিশ্ববিদ্যালয়ের প্রশ্নে টেক্সট বই থেকে আসা প্রশ্নসমূহ সংযুক্ত করা হয়েছে।
ভর্তি পরীক্ষায় কবিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ, আর আমাদের এই বইয়ে প্রত্যেকটি কবিতার সহজ বাংলা অনুবাদ দেয়া আছে, সেই সাথে প্রত্যেকটি কবিতার গুরুত্বপূর্ণ শব্দের বাংলা অর্থ, সাথে প্রত্যেকটি শব্দের সিনোনিমস, অ্যান্টোনিমস এবং প্রত্যেকটি কবিতার খুব সহজ ইংরেজিতে সামারি এবং থিম দেয়া আছে, যা তোমরা একবার পড়লেই বুঝে নিতে পারবে। এছাড়া কবিতা অংশের একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে ফিগার অফ স্পিচ, যেটি প্রায় প্রতি বছর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় এসে থাকে। আমাদের এই বইটিতে প্রত্যেকটি কবিতার গুরুত্বপূর্ণ ফিগার অফ স্পিচ খুব সহজ ভাষায় ব্যাখ্যা করে দেয়া আছে।
প্রতিটি প্যাসেজের ভেঙে ভেঙে মিনিং এর পাশে রয়েছে গ্রামাটিক্যাল কর্নার এবং গুরুত্বপূর্ণ সিনোনিম অ্যান্টোনিম। প্রতিটি লেসনের শেষে কি পয়েন্ট যোগ করেছি। পাশাপাশি যে এমসিকিউ দেওয়া হয়েছে এখানে আছে grammar, vocabulary, fill in the blank, আছে পার্টস অফ স্পিচ, স্পেলিং এবং ইনফরমেশন বেসড। এমসিকিউ গুলো এমনভাবে সাজানো হয়েছে যা তোমাকে শতভাগ আত্মবিশ্বাসী করবে।
টেক্সট প্যানাসিয়া বইটি কিনলে প্যানাসিয়া পাবলিকেশনসের পক্ষ থেকে যে সুযোগ সুবিধাগুলো পাচ্ছ তার মধ্যে প্রথমত হলো টেক্সট প্যানাসিয়া বইয়ের উপর সমৃদ্ধ লাইভ ক্লাস এবং চমৎকার কিছু রেকর্ডেড ক্লাস। এছাড়াও নিয়মিত নির্দিষ্ট সিলেবাসের উপর পরীক্ষা দিয়ে সারা দেশের মধ্যে নিজেকে যাচাই করার সুযোগ। কোনো টপিক বুঝতে সমস্যা হলে টেক্সট প্যানাসিয়া ফেসবুক গ্রুপে পোস্ট করলেই সাথে সাথেই পেয়ে যাচ্ছ তোমার সমস্যার সমাধান।
কাজেই তোমার ইংরেজিতে সেরা প্রস্তুতির জন্য আজই সংগ্রহ করে নাও টেক্সট প্যানাসিয়া।